জয় শ্রীরাম বন্ধুরা, ভারতবর্ষ পাকিস্তানকে অ্যাটাক করেছে, এয়ার স্ট্রাইক করেছে, এর মধ্যেই বাংলাদেশিদের চোখে মুখে জল এসে গিয়েছে, তাদের চোখ মুখ দিয়ে এমন কান্নাকাটির ছবি পোস্ট করছেন। আমি বলছি তাদেরকে, মনে রয়েছেন যে ভারত পাকিস্তানের যুদ্ধ তোমরাই বলছিলে যে হোক, এবার কিন্তু শুরু হয়ে গেছে, আর কান্নাকাটি করলে হবে না। এটা আমাদের ভারতবর্ষ, ভেবো না যে কান্নাকাটি করলে সব কিছুই হবে। খেলা করার কাজ নয় যুদ্ধ, মানুষের জীবন নিয়ে খেলা। কখনো আমাদের ভারত পিছিয়ে আসেনি, তবে যদি কোনো শত্রু ভারতের সঙ্গে লাগতে আসে তার মোকাবিলা করার জন্য ভারত রেডি আছে। বারে বারে শত্রুদেরকে ছেড়ে দেওয়ার চেষ্টা করে ভারত, কারণ ভারত একজন শান্তিপূর্ণ দেশ, চায় না কারো রক্ত নিয়ে খেলতে। কিন্তু পাকিস্তান যেভাবে হত্যা করেছিল ভারতীয় হিন্দুদের ওপর, এবং তোদের বাপ মোদিকে গিয়ে বল, এই কথা বলার জন্যই কিন্তু আজ কত যে রক্ত যাবে পাকিস্তানের তার ঠিক নেই। আমাদের ভারতীয় সেনাবাহিনী এখন আর হাতে যুদ্ধ করবে না, তারা এই দেমাকে করবে যুদ্ধ। কারণ এখন ভারতবর্ষে যা অস্ত্র রয়েছে, এই অস্ত্র দিয়েই পাকিস্তানকে কয়েক সেকেন্ডে ধ্বংস করে দিতে পারে। মনে রয়েছেন কার্গিল যুদ্ধ যখন হয়েছিল তখন অনেক সেনাবাহিনী মারা গিয়েছিল, তখন তো এতটাই আমাদের দেশ উন্নত ছিল না, তখন সেনাবাহিনী লড়াই করেছিল ডিরেক্টলি গুলির সামনেই ঝাঁপিয়ে লড়াই করেছিল। আর এখন কিন্তু সেনাবাহিনীরা সম্পূর্ণ মাস্টার প্ল্যানে কাজ করবে, অস্ত্র শক্তি প্রয়োগ করবে, পাকিস্তানে যে কটা সেনা রয়েছে মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক, ভারতবর্ষকে যারা খেপাবার চেষ্টা করবে তাদেরকে ছেড়ে দেওয়ার কথা হবে না। ভারতবর্ষ সর্বদা শান্তিপূর্ণ দেশ ছিল, আছে, থাকবে। তবে যারা শত্রুতা করবে তাদেরকে ভারত কখনো এই ভারতবর্ষের মাটিতে রাখবে না, হয় মাটির তলায় পুঁতে ফেলবে তাদেরকে। সো এখনও বলছি, বাজে মন্তব্য করবে না ভারতকে নিয়ে, ভারত মাতাকে নিয়ে কখনো কেউ অপমান করবে না। এটাই আমার গর্ব হয়, আমরা একজন ভারতীয় নাগরিক, আমার ভারতবর্ষের নাগরিকদেরও গর্ব হয় যে আমি একজন ভারতবর্ষের নাগরিক হতে পেরেছি এবং এই ভারতবর্ষের বুকে কিছু খেতে না পারলেও আমরা অনেক খুশি রয়েছি। গর্ব করে বলতে পারি I love my India, আমি ইন্ডিয়াবাসী, এটাও বলতে পারি। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন।